নবদ্বীপের একমাত্র বড়শ্যামা মাতা।
নবদ্বীপের মানে বড় ঠাকুরগুলোর মধ্যে এটি একটি অন্যতম রণকালী মাতা। নবদ্বীপের ঐতিহাসিক রাসযাত্রা। বেদরাপাড়া নিত্যকালী মাতার সামনে। নবদ্বীপের একমাত্র জগন্নাথ দেব। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে নবদ্বীপ ধাম থেকে স্বাগত। আর নবদ্বীপ ধাম মানেই মহাপ্রভুর ছোঁয়া, মহাপ্রভুর আবির্ভাব নবদ্বীপ ধামে। আর এই নবদ্বীপ ধামে প্রায় 500 বছর হয়ে গেল পৃথিবীর সব থেকে প্রাচীন রাসযাত্রা হয় এই নবদ্বীপে। আর এই নবদ্বীপে রাসযাত্রা উপলক্ষে প্রায় 500 থেকে 1000 প্রতিমা পুজো হয়। তাই আজকে রাসযাত্রার দ্বিতীয় দিন অর্থাৎ নবমীর পরের দিন যে আরো অর্থাৎ ঠাকুর যে পরিক্রমায় বেরোয় সমস্ত নবদ্বীপের রাজপথ দিয়ে নবদ্বীপের যত ঠাকুর প্রতিমা পুজো হয় সেগুলো নবমীর পরের দিন, রাসের নবমীর পরের দিন সমস্ত নবদ্বীপে ঘুরে সকল রাস্তা দিয়ে ঘুরে আবার বিসর্জনের ঘাটে চলে যায়। তাই আজকে তোমাদের নিয়ে চলে এসেছি নবদ্বীপের ঐতিহাসিক রাসযাত্রার পরিক্রমা দেখাতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। নবদ্বীপের ঐতিহাসিক রাসযাত্রা, বৈচিত্র্যময় রাসযাত্রা বিভিন্ন রকম রূপে দেখতে পাচ্ছ। এই মুহূর্তে রাস্তার মধ্যে পথসভা হচ্ছে, এই মুহূর্তে দেখতে পাচ্ছ। নবদ্বীপে 2025-এ বৈচিত্র্যময় রাসযাত্রা। ভদ্রকালী দেখতেই পাচ্ছ আমাদের সামনে এই মুহূর্তে চলে এসছে। ঠিক এখন ঘড়ির সময় বলছে দুপুর 12টা বেজে 35 মিনিট। আর এই মুহূর্তে পথসভায় চলে এসেছে ভদ্রকালী মাতা। নবদ্বীপের রাজরানী গৌরাঙ্গিনী মাতা রয়েছে, ভদ্রকালী মাতা রয়েছে, বড়শ্যামা মাতা রয়েছে। এই ঐতিহ্যের প্রতীক নবদ্বীপের রাস। তাই সকল বন্ধুদের জানাই তোমরা সকলে আসো নবদ্বীপের রাসে আনন্দমণ্ডিত করো, রাসযাত্রা সুন্দরভাবে পরিচালনা করো। দেখতেই পাচ্ছ অসাধারণ এই রাসযাত্রার এক বৈচিত্র্যময় দৃশ্য তোমাদের সঙ্গে তুলে ধরছি। দেখো শুধু গাড়ির চাকাগুলো দেখো, রথের যে গাড়ি তার চাকাগুলো একবার দেখো, মানে কতটা পরিশ্রম করে এই রাস্তা দিয়ে নিয়ে যেতে হচ্ছে। দেখতেই পাচ্ছ বিভৎস পরিশ্রম।
Nabadwip 2025-এর ঐতিহাসিক রাসযাত্রা একদম গ্রাউন্ড জিরো থেকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। পথসভা, নবদ্বীপের বৈচিত্র্যময় প্রতিমাগুলো যে পথসভা হয়, সেই পথসভায় তোমাদের সঙ্গে আমি ডাইরেক্ট রয়েছি। দেখতেই পাচ্ছ, লাইভ দেখতে পাচ্ছ, আমার ফোনে আমার ছোট্ট এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে তুলে ধরছি।
এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে পোড়ামাতলা রণচণ্ডী ঠাকুর, দেখতে পাচ্ছ বিশাল বড় এই প্রতিমাটি। সাইডে অসুবিধা হচ্ছে তাই অ্যাঙ্গেল করে ঘুরিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। এই মুহূর্তে নবদ্বীপ ঐতিহাসিক রাসযাত্রায় দেখতেই পাচ্ছ একদম নবদ্বীপের রাজপথে মা রণচণ্ডী।
নবদ্বীপের গৌরাঙ্গিনী মাতা, শ্রী শ্রী গৌরাঙ্গিনী মাতা পূজা কমিটি দেখতেই পাচ্ছ। তোমাদের সঙ্গে দেখিয়েছিলাম 196 বছর পুরনো গৌরাঙ্গিনী মাতা। এটি হচ্ছে দ্বিতীয় আর একটি গৌরাঙ্গিনী মাতা, আর এটি হয় মুজিবতলা ব্যানার্জি পাড়ায়। এই গৌরাঙ্গিনী মাতা মুজিবতলা ব্যানার্জি পাড়ায় হয়। আর এর আগে দিনের বেলা তোমাদের যেটা দেখালাম সেটি হচ্ছে নবদ্বীপের 196 বছর পুরনো গৌরাঙ্গিনী মাতা, যেটি নবদ্বীপ ছোট বাজারে যমুনাতলা।
শ্রী শ্রী কৃষ্ণ মাতা পূজা দেখতে পাচ্ছ এই মুহূর্তে। একদম পুরো মাতারা চার মাথা এদিকে রাধামালা চলে গেল, আর ঠাকুর আসছে এইদিকে মসজিদতলা দিক থেকে। এদিকে হচ্ছে মালঞ্চপাড়া মসজিদতলা, এদিকে রাধামালা দিয়ে মন্দির, লন্ডবাড়ি পাড়া দিয়ে আবার সোজা মুখের সামনে দিয়ে সরকার। এই মুহূর্তে রয়েছি মহিষ্মতী মাতা পূজা সামনে দেখতে পাচ্ছি মহিষ্মতী মাতা। আমরা ক্লাবের মহিষ্মতী। এই মুহূর্তে এসেছি চণ্ডী মাতা পূজা দামালতলা। এখন এখান দিয়ে যতগুলো পূজা আছে মোটামুটি সবই দামালতলার। শ্রী শ্রী কালী মাতা মালঞ্চপাড়া পূজা মণ্ডপের ঠাকুর দেখতে পাচ্ছ। বিভৎস ভয়ানক একটা পরিস্থিতি গেল, মানে দুদিক দিয়ে লোক যাওয়া আসা করবে, তাহলে কি করে হবে? যে কোনো একটা দিক দিয়ে যেতে হবে, একদিক দিয়ে আসতে হবে, তাহলে ঠিক থাকবে। দুদিক দিয়েই মানে আসছে আর আমরা যাচ্ছি একদিক দিয়ে, এই কারণে সমস্যা হয়ে যাচ্ছে। মানে বিভৎস ভয়ানক পরিস্থিতির মাঝখান দিয়ে আমরা ঠাকুর দেখছি। নবদ্বীপের রাস্তাঘাট হচ্ছে খুব ছোট ছোট, কিন্তু ঠাকুরগুলো তুলনামূলক অনেক বড়। তাই বিভৎস চাপাচাপের মাঝখানে ঠাকুর দেখছি, তোমাদের দেখাচ্ছি। কিন্তু বয়স্ক লোক হলে আপনারা এক সাইডে বসে থাকবেন, যাতায়াত করবেন না, কারণ সবার আগে নিজের সেফটি। তো চলুন তোমাদের সকলকে নবদ্বীপ ঘুরে নবদ্বীপের আনন্দ যে হচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
দেখতে দেখতে এখন ঘড়ির সময় ঠিক 9টা বেজে 25 মিনিট। আর আমি এই মুহূর্তে প্রায় রসিকতলার কাছাকাছি চলে এসেছি। বিভৎস ভিড় পেরিয়ে তোমাদের দেখালাম বেশ কিছু ঠাকুরের পরিক্রমা। নবদ্বীপের একমাত্র জগন্নাথ দেব রাত পরিক্রমায় বেরিয়েছে, দেখতেই পাচ্ছ। জগন্নাথ সুভদ্রা দেবী বলভদ্র, দেখতেই পাচ্ছ এই মুহূর্তে নবদ্বীপের ঐতিহাসিক রাসযাত্রা। চলেন চলেন, দাঁড়াবেন না, চলেন। ঘরের খোলা শ্রী বিন্ধ্যবাসিনী মাতা এই মুহূর্তে রামকৃষ্ণ পূজা মণ্ডপের পূজা। অনেকক্ষণ পর আমার সামনে একটা কালী মাতা পেয়ে গেছি, বেশ বড় কালী মাতা, যেটি তোমাদের সঙ্গে শেয়ার করছি এই মুহূর্তে, দেখতেই পাচ্ছ।
বিভৎস পরিমাণে ভিড়, ধাক্কা দিতে দিতে চলে যাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছ ভারত মাতা আমার সামনে। পুষ্প বর্ষণ করা হচ্ছে মায়ের রাস্তায়, দেখতে পাচ্ছ মায়ের জটা দেখতেই পাচ্ছ। বৈদিক পাড়া নবদ্বীপের সাংগীতিক ক্লাবের হরগৌরী পূজা মণ্ডপ দেখতে পাচ্ছ, পূজা কমিটির পূজা। এখানেও রয়েছে আরেকটি হরগৌরী, এটি শ্রী শ্রী হরগৌরী কোলের ডাঙ্গা টেকুরি পাড়া।
বেদরাপাড়া নিত্যকালী মাতার সামনে এই মুহূর্তে আমি মালঞ্চপাড়ায়। সুবিশাল এই প্রতিমাটি খুব সুন্দর লাগছে। অনেকক্ষণ পরে একটা বড় প্রতিমা আমার সামনে আসলো। এই মুহূর্তে আমার সামনে চলে আসছে মা রণকালী। তোমাদের সঙ্গে শেয়ার করছি রণকালী মাতাকে। দেখতে পাচ্ছ নবদ্বীপের এক প্রাচীন প্রাচীন ঐতিহ্যময় রাস যাত্রা, খুবই সুনামধন্য এক রাস পূজা কমিটি রণকালী। এটি হচ্ছে রাধাবাজার প্রাঙ্গণে রণকালী তলায় এই পূজা মণ্ডপটি বিশাল বড়, নবদ্বীপের মানে বড় ঠাকুরগুলোর মধ্যে এটি একটি অন্যতম রণকালী মাতা।
নবদ্বীপের ঐতিহ্যময়ী রাসের এক ঐতিহ্য নবদ্বীপের শ্যামামা, বড় শ্যামামা। যেই বড় শ্যামামা গত বছর ঘটেছিল এক দুর্ঘটনা, তা এবছর সম্পূর্ণটাই ভালোভাবে কাটলো, মাও ভালোভাবে নিজের বাড়ি গেল। তো মা ভালো থেকো, সুস্থ থেকো, জীবজগতের সকল জীবকে ভালো রেখো।
তো বন্ধুরা, ফাইনালি এখন ঘড়ির সময় রাত্রি 11টা বেজে 25 মিনিট। আর আমি এই মুহূর্তে নবদ্বীপে রাসযাত্রা পরিক্রমা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দেবে, আর হাতে একটু সময় থাকলে ফ্যামিলি মেম্বার ও বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন, যাতে আগামীতে যারা নবদ্বীপ রাস দেখতে আসবে তাদের দেখতে সুবিধা হয়। আর চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের এপিসোডে নবদ্বীপের ঐতিহাসিক রাসযাত্রা বিসর্জন পর্ব নিয়ে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। গুড নাইট বন্ধুরা, বাই।